হাতের মুঠোয় থাকা এই দুনিয়ায় ইন্টারনেট শুধু তথ্য পাওয়ার মাধ্যম নয়, এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সংযোগ এখন অপরিহার্য। ঠিক এই জায়গাতেই স্টারলিংক এক নতুন সম্ভাবনার নাম। কিন্তু এটি কিভাবে আলাদা, অন্যদের সঙ্গে এর পার্থক্য কোথায়, চলুন জেনে নেওয়া যাক। অন্য সাধারণ ইন্টারনেট সেবাদাতা যেমন ডিএসএল, ফাইবার অপটিক বা কেবল ভিত্তিক সংযোগ ব্যবহার করে। এতে মূলত তার বা ভূগর্ভস্থ লাইন ব্যবহার করা হয়, যা স্থাপনের সময় ও খরচ বেশি। স্টারলিংক এর বিপরীতে একটি satellite ভিত্তিক ইন্টারনেট পরিষেবা, যেটি স্পেসএক্স কোম্পানির একটি প্রকল্প। এটি পৃথিবীর চারপাশে নিম্ন কক্ষপথ বা লো আর্থ অরবিটের কয়েক হাজার ছোট satellite মোতায়েন করে গ্রাহকের কাছে সরাসরি সংযোগ পৌঁছে দেয়। ফলে পাহাড়ি এলাকা, মরুভূমি, দ্বীপ বা দুর্গম অঞ্চল যেখানে তার টানা সম্ভব নয়, সেখানে সহজেই ইন্টারনেট পৌঁছে দেওয়া যায়।